তো welcome back to my channel Somakiduniya। আমি সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি সোমা, আমি বিন্দাস আছি, জিতু ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সকালবেলা বিছানায় তো দেখতে পাচ্ছ, এখনো বিছানা থেকে উঠিনি, বাট তার মধ্যে ফোন চলে এসেছে কি কিছু অর্ডার করা ছিল, যেটা পার্সেল চলে এসেছে, নিচে আমাকে এখন আনতে যেতে হবে। এই যে পুরো টাকা হাতে নিয়ে নিয়েছি, আমাকে বলেই দিয়েছে যে চেঞ্জেস নিয়ে আসবেন, কারণ তাদের কাছে চেঞ্জ নেই। আর আমি এখন ভাবলাম তো ভিডিওটা শুরুই করে দিই। তো জিনিসটা কি বলতে, অ্যাকচুয়ালি ওটা অর্ডার করা হয়েছে দশ দিন আগে, আজকে আসবে আমি জানতাম না, ওটা আসার ডেট চলে গেছে, বাট আজকে আসবে এইভাবে হঠাৎ বুঝতেও পারিনি। তো কি আছে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর জিনিসটা যদি ভালো হয় তো মানে তাহলে তো ঠিকই আছে, আর যদি ভালো না হলে তাহলে ভালো না হয় তাহলে ওটাকে আমার রিটার্ন করতে হবে, কারণ জিনিসটা আমার পছন্দ হয়েছিল বলে আমি নিয়েছি, কিন্তু ওর রিভিউগুলো চেক করেছিলাম, ভালো ছিল না। তো কেমন হবে বলতে পারছি না। তো চলো জিনিসটাকে নিয়ে এসে তারপর আনবক্সিং করবো তোমাদের সামনে, তারপর তোমরাই আমাকে বলবে জিনিসটা কেমন হয়েছে। ওকে, তো চলো জিনিসটা নিয়ে আসি।
ঠিক আছে,
Thank you.
welcome.
তো পার্সেলটা আমি রিসিভ করে নিয়ে চল সরি সরি সরি, তোমরা আবার কমেন্ট করবে ব্যাড। তো পার্সেলটা নিয়ে আমি চলে এসেছি ওপরে, আর এটাতে কী ছিল সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এটাকে এখন আমি আনবক্সিং করব, তো তোমরা দেখতে থাকো এটাতে কি আছে। চলো একটা সিজার নিয়ে আসি।
তো আমি সিজার নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে আমি নিজেও জানি না। ভগবান ভালো হোস, কারণ আমি চেঞ্জ করতে বা রিটার্ন করতে চাই না। এটা একটা কুকওয়্যার বা বোল সেট বলতে পারো, যেটাতে তুমি খাবার গরমও করতে পারবে, সার্ভও করতে পারবে। এটা তিনটে সেট আছে, একটা পাতলা হালকা, দুটো, আর এটা হলো তিনটে। তো কেমন হবে বুঝতে পারছি না। খুবই লাইট ওয়েট, দেখো কিন্তু ছোটোটা ভারী আছে বড়টার তুলনায়। এখনই ভেঙে না যায় আমার হাত দিয়ে, আমার ওটাই ভয় লাগছে। তো এই যে, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? তোমাকে দেখাচ্ছি আমি ফোন।
খুবই লাইট ওয়েট আছে, বাট দেখতে সুন্দর। আমি চেঞ্জ করতে চাইছি না, বাট চেঞ্জ করবো না, যা এসেছে। এই যে, যেটা ভুলে গেছিলাম তোমাদেরকে বলতে, এর না ওপরে এই যে ঢাকন টাইপের আছে, একটা দুটো তিনটে। তো বেসিক্যালি এটার ঢাকন এটা দেখতে সুন্দর আছে, বাট প্রচণ্ড লাইট ওয়েট আছে। তো জানি না এগুলো কেমন চলবে বা কতদিন চলবে, বাট একটু এ করে ব্যবহার করতে হবে। বাট অতটা যে নতুন বলে মনে হচ্ছে না।
তারা বিজেপির এই প্রতিনিধি দলকে ঢুকতে দেবেন না। এবং এই জায়গায় যেটা দাঁড়িয়ে দেখা যাচ্ছে, এখন ফাল্গুনী পাত্র সহ যারা বাকি বিজেপি কর্মীরা
তুই বাড়ি আসবে কবে বলে যা একটু শুনি।
সানডে।
রয়েছেন বা বিজেপির আইনজীবী এবং চিকিৎসকদের যে দল রয়েছেন তাদেরকে
আসতো না টিভির জন্য, টিভির জন্য তুমি যাওয়া বাড়ি, তার আস্তা দিয়ে
ওটা
মহিলা র্যাব দিয়ে একেবারে ঘিরে আটকে রাখা হয়েছে এক জায়গায়।
ট্রেনে বসে খবর শুনতে শুনতে যেও।
তারা কিছুক্ষণ আগেই ঢোকার চেষ্টা করছিলেন এবং সেই নিয়ে একটা হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়, দুপক্ষের মধ্যে বচসার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তার মধ্যে তো বাদানুবাদ চলছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফাল্গুনী পাত্র এবং অন্যান্যরা।
জিতু আসার মনে থাকবা? তো তোমরা দেখতেই পাচ্ছ তোমার দাদা ঘুরতে যাচ্ছে, বেরিয়ে পড়েছে, প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন জিতু বাড়িতে আসেনি, আসার মতো হয়ে গেছে। আর ও আমার সাথে ইয়ার্কি মারছে, ওর সাথে ঝগড়া করছি, ও চলে যাচ্ছে বলে ওকে জিজ্ঞাসা করছি ওর কাছে এটাও চাইছি ওটা চাইছি, যে চলে যাচ্ছ আমাদের জন্য কিছু করে যাও এ করে যাও। তো রেগে যাচ্ছে, বাট নিউজ দেখছে আবার হাসছে একা একা। তো <clears throat> ও বেশি দূরে বলতে তেমন কোথাও যাচ্ছে না, ও গ্রামে যাচ্ছে বেড়াতে। তো আবার চলে আসবে দুই তিন দিন পর। আমরা দুই তিন দিনের জন্য আমরা একা থাকবো, আমি আর জিতু। তো এই দুই তিন দিন আমাদের <clears throat> ওকে ছাড়াই কাটাতে হবে। আর এটা ও মানে প্রত্যেক সপ্তাহ বা বলতে পারো মাসে দুই থেকে তিনবার করে ও গ্রামে যায়।
ভালো ব্যবসা ধরেছি।
তুমি টাকা দিয়ে যাবে কিছু?
মাসের প্রথমে তিন হাজার টাকাটা নিও না, প্রত্যেকবার যাওয়ার সময় পাঁচশো টাকা করে দিয়ে যাবো, যতবার বাড়ি যাবো যাবো তাতে যে রাজি হও।
আর তাছাড়া অন্য কিছু দিতে হবে কিন্তু।
আর কি, আর ক্যান্টিন থেকে যেগুলো খাবো
না না ক্যান্টিন থেকে না, তাছাড়া মাটি চলে এসছে না, আওয়াজ পেয়েছি মাম্মি, ওই যে মম।
বলো জানি টাইগার এসে
আমাকে কি বলে,
আছে না কি দেখে আসে মোবাইল ধরে বসে থাকলাম।
তা আমি মোবাইল ধরে রাখলাম, দাও
হ্যাঁ
পঞ্চাশ টাকা অন্তত দিয়ে যাবো না।
এক টাকাও আমি দেবো না, তাহলে পঞ্চাশ টাকা দেবো, আইসক্রিম নিয়ে আসবো না বলো আসার সময়, বলবো না তো বলো।
ও তাহলে শনিবার কিন্তু বাড়ি জিনিস নিয়ে যেতে পারবো না আমি।
না
তুমি কিন্তু বলেই দিয়েছিলে যে হচ্ছে না, আমি বলেছিলাম পাঁচশো টাকা বেশি দাও এক্সট্রা, তুমি বলেছিলে কি আমি যাওয়ার সময় টাকা দিয়ে যাবো প্রত্যেকবার। বাড়ি নিয়ে আগে ডাক, কি বলে ডাকিস আমাকে?
দুটো বোতল,
দেখো জুতো কি সুন্দর জুতোর মেলা লাগিয়েছো।
কে লাগিয়েছে আমার?
আমি ফেলে দিয়েছি মেলা, আমি জানি আমি ফেলিনি, আমি
তুই জুতোগুলো ফেললি কেন? মা এ মা, ও জুতো ফেললো, জুতো ফেলে না ওইভাবে।
এটা ওষুধ তো, এদিকে এসে দিন আমার লেটে যাচ্ছে।
জুতো এক দিয়ে আমি
এটা ওষুধ, এই যে সময়টা, এটা বোতল, এই বোতল, আর তো কিছু না।
হ্যাঁ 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 না, মমকে ডাকো জুতো।
দেখ তুমি ফোনটা পাবো না
আরে ডাকা ভালো লাগে। বাবা চলে যাচ্ছে, কোনো কথা বলবি না?
বাবা।
গুড,
এবং টাকা দিয়ে যাচ্ছে না এক পয়সাও, কিছু বল।
তোমার কি খাবো আমি আজকে?
আমি পঞ্চাশ টাকা দিয়ে যাবো বা। হ্যাঁ কিন্তু আমি আসার দিন ভাবছিলাম আইসক্রিম নিয়ে আসবো, সেটা আর হবে না।
কিন্তু তাহলে বাড়িতে এসে আবার তিন দিন খাবে কি?
তাহলে কি
আজকে খাবো কি কালকে?
সেটা রাজি আছিস?
এ মা সেই নোংরা হচ্ছে তরকারি থেকে। কিন্তু এগুলো এগুলো তো
এই কি কর, বুটটা পরবো নাকি?
যা খুশি পড়ো,
আমার দাও না একটু আমার গ্লুকন্ডি।
হ্যাঁ কি করবো?
আরে যেটা খুশি পড়ো।
বাবা কুড়ি টাকার কয়েন আছে তোমার কাছে?
হ্যাঁ শোন সময় মোজা কই গো আমার?
ও দোকান না বলে
ওখানেই তো আছে, ওই কোনায়
ওয়ান
আরে নীলটা নীলটা।
নীল বড় মোজা, আমি জানি জানি না কোথায়।
বাবা।
তো ফাইনালি চলে গেছে। তো যাওয়ার আগে বলে বলে একশো টাকা জিতুকে দিয়ে গেছে কিছু খাওয়ার জন্য। তো চলো আজকে সন্ধ্যাটা এই একশো টাকা দিয়ে কিছু খাওয়া দাওয়া হবে, বাট কি খাওয়া দাওয়া করবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো তোমাদেরকে একটা কথা বলার আছে যে মানে আজকে তোমরা দেখে নিয়েছো তোমার দাদা চলে গেছে বাড়িতে, মানে গ্রামের বাড়িতে গেছে বাবা মার কাছে দেখ বাবা মাকে দেখতে। তো আজকে বেসিক্যালি আমি আর জিতু বাড়িতে আছি। তো এখন বেলা বাজে বারোটা ওভার হয়ে গেছে, শায়দ একটা বারোটা চুয়াল্লিশ মতো হয়েছে, তো একটাই বাজে। বাট আমি এখনও শুয়ে আছি, বলতে এখনও শুয়ে নেই আমি। সকালে আজকে তাড়াতাড়ি উঠে গেছিলাম, তাড়াতাড়ি উঠে সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। অন্যদিন সকালে আমরা কখনো ভাত খাই না, আমি আর জিতু, কিন্তু আজকে সকালে ভাতটাও করে রাত্রে খেয়ে নিয়েছি, কারণ মানে কি বলবো শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, একটু জ্বর জ্বর মনে হচ্ছিলো। তো তার জন্য তাড়াতাড়ি রান্না বান্না করেছি, জামা কাপড় কেচে উপরে রোদ্র দিয়ে এসেছি, ঘরের ঝাড়ু পোছা সব হয়ে গেছে, শুধু স্নানটা হয়নি এখনও। আর আজকে হচ্ছে দিন শনিবার, আর ব্লগটা শুরু করেছি শুক্রবার থেকে, তো কালকে ওটাকে শেষ করতে পারিনি। তো আজকে মানে আজকে শনিবার পড়ে গেছে, তো আজকে ভাবছি যে ব্লগটা শেষ করব। আর তাছাড়া আজকে অনেকটা কাজ আছে, কারণ জিতুর বাইজুস থাকে শনিবারে, মানে অনলাইন ওকে সরি অফলাইন ওকে নিয়ে যেতে হয় ক্লাসে, আবার হচ্ছে টিউশন ম্যামেরও পড়া থাকে। তো আজকে জানি না টিউশন ম্যাম আসবে কি না, বাট বাইজুসেও হয়তো যেতে হতে পারে। তো শরীরটা ভালো লাগছে না, তাই ভাবলাম কাজকর্ম সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানাতে এখন শুয়ে আছি আমি। আর জিতুকে ভাত দিয়েছি, ওর এখনও খাওয়া শেষ হয়নি। এই যে পাশে বই বই খাতা সব কিছু রেখে চলে গেছে। আর একটা জিনিস দেখবে তোমাদেরকে, এটা এটার মধ্যে না প্রচুর পয়সা আছে, প্রচুর পয়সা আছে।
এই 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 এই
এটা হচ্ছে জিতুর কয়েন বক্স টাইপের, মানে এটা
কয়েন বক্স না, আমার পার্স এক টাকা তো না নেই না।
আমি তো এক টাকা নিয়ে কি করবো।
দাও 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 দাও, চেন বন্ধ কর।
হুম, তো এটা হচ্ছে জিতুর পয়সার মানে বক্স টাইপের বানিয়ে রেখেছে।
পার্স
এটার ভিতরে না পার্স, এর ভিতরে ওর পয়সা আছে অনেক কটা, অনেক পয়সা আছে, একশো টাকা মতো হয়ে গেছে বোধহয়। তো চলো পরে আবার কি করছি তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো।
এটা আজকে, এটার থেকে আজকে পুরো সারাদিন চালাবো না আমরা।
দিয়ে তাহলে ভালো খাওয়া দাওয়া হবে সন্ধ্যেবেলা তোর টাকা দিয়ে।
আমি দেখাচ্ছি কত থেকে অর্ডার করা যায়।
জোম্যাটো থেকে দিয়েছি।
না না,
তো এখন বাজে বিকাল,
বিকেল না, তিনটে পঁচিশ।
তো তিনটে বেজে গেছে, কিন্তু আমরা সকালের খাবার বলতে লেটে ভাত খেয়েছিলাম, যার জন্য খিদে ছিল না। তোমরা দেখেই ফেলেছো যে শুয়েছিলাম তখন, পুরো মুখে সিঁদুর হয়ে গেছে। তো এখন স্নান হয়ে গেছে, আমাদের কাজকর্ম সব কিছু কমপ্লিট। এখন বসে বসে রিলস তো বানাচ্ছিলাম, কিন্তু এখন উনি বলছে আমি ভাত খাবো না, না বাড়ির কোনো খাবার খাবো।
তুমি ভাত করোনি শুধু শুধু বল।
ভাত আছে তো।
ভাত আছে, ঘি ভাত খাও।
হুম, আমার ছেলেটাকে না যতই খাওয়ানো হয় না কেন ও ততই কম পড়ে যায়।
সকালে ঘি ভাত খেলাম।
ও আমার সাথে ঝগড়া করছে যে ওকে তিনও টাইম বিরিয়ানি দিলে না ওর ভালো হয়, এরকম ঝগড়া চলছে আমার আর ওর মধ্যে। তো এখন বিকাল হতে গেছে।
কি হয়েছে বল?
প্লেট কোথায় তোর খাওয়া গেছে?
না না,
বিরিয়ানি কেমন টেস্ট?
পাঁচের মধ্যে দুই।
ভালো না তোটা?
খারাপও না, বাট ঠিকঠাক।
চুল মাঝখান থেকে আঁচড়েছিস কেন আজকে? কেমন লাগছে তোর? বাজে?
এমনি আর এমনি করেছি।
যা খেয়ে নে। তো আচ্ছা, দুপুরবেলা রান্না করিনি কিছু, রান্না করা বলতে ছিল সকালকার ভাত করেছিলাম, সে ভাত আছে, কিন্তু ভাত খাবে না ও, তো ওর জন্য একটা বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম, যেটাও খাচ্ছে, বাট বলছে টেস্ট তেমন হয়নি। বাট দোকানেরটা আমার অতটা পছন্দ না, সেই জন্য আমি অতটা বিরিয়ানি পছন্দও করি না আর খাইও না, ওই মাঝে মধ্যে খাই, তো ওর জন্যই অর্ডার করা হয়েছে। আর আমার ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো পরে। আর বাড়িতে থাকলে না, মানে বর না থাকলে না, মানে রান্না বান্না কোনো কিছুই হয় না টাইম টু টাইম, সব কিছু অগোছালো। দেখো পুরো মেকআপ করে বসে আছি, কারণ রিলস বানাবো বলে, বাট ভালো লাগছে না। বাইরের ওয়েদারটা না খুব সুন্দর আছে আজকে, দেখো তোমরা।
ওয়েদারটা খুব সুন্দর আছে। তো চলো ছাদে যেতে হবে, জামা কাপড়গুলো তুলে আনতে হবে। ছাদে প্রচুর জামা কাপড় আছে, সেগুলো তুলে নিয়ে এসে পরে আবার কথা বলছি।
এই তিন দিনটা রান্না থেকে ছুটি নিয়েছি, মানে ঘরের কোনো রান্নাই করবো না, শুধু বাইরের খাবার কিনবো আর খাবো। মানে প্রত্যেক সপ্তাহে এটা আমরা করে থাকি। আজকে রাতের খাবার ছিল চিলি চিকেন রুটি।
তো ব্লগটা এখন আর মানে সারাটা দিন না মানে বাড়িতে আছি তো, তো মানে ঘুমিয়ে কাটিয়েছি, শুয়ে কাটিয়েছি, অনেক কিছু করেছি, সেই জন্য আর ব্লগটাকে মানে ঠিক মতো কন্টিনিউ করতে পারিনি। তো ভাবছি ব্লগটা না আর বেশি বড় করব না। তো বিছানায় চলেও এসেছি, দেখতে পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, রাত এগারোটা বারোটা বেজে গেছে। আর ভাবছি যে আর ব্লগটা বেশি বড় করব না। এই যে জিতু চলে এসছে, জিতুরও পড়া হয়ে গেছে বলছে।
হ্যাঁ, আর একটা কোশ্চেন করে আসি, এক শেষ একটা একটা চ্যাপ্টার হয়ে যাবে, একটা চ্যাপ্টার হয়ে যাবে, একটা
তোর তাহলে কমপ্লিট করে এসো, কল না আগে কমপ্লিট করে চলে এসো ফটাফট, আর ফোন দিয়ে যাও।
তা আমি করবো কি তাহলে?
ও তো ওরও পড়তে চলে গেছে, মানে ওরও হয়ে গেছে প্রায়। আর তোমার দাদা বাড়িতে নেই, তো ভাবছি ব্লগটা বেশি বড় করব না, তো ব্লগটা আমি এখানেই শেষ করতে চলেছি। আর একটা কথা যে কমেন্টে অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করছো, এ করছো, বাট তোমাদের যার যা কোয়েশ্চেন বা কোয়ারি থাকবে না আমাকে বলবে কমেন্টে, আমি অবশ্যই পরে কোনো ব্লগে সেগুলোর অ্যান্সার করে দেবো, ঠিক আছে? তোমাদের উত্তর দিয়ে দেবো। আর কী বলবো, তোমরা তোমরা সবাই আমার পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আর আমার ব্লগটায় কোনো পরিবর্তন চাইলে বা কোনো চেঞ্জেস চাইলে, কিছুই প্রবলেম হলে সেটা তোমরা আমাকে বলবে, অবশ্যই আমি সেই হিসেবে ইমপ্রুভ করার চেষ্টা করব। আর তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট। নেক্সট ব্লগ আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।